তালা একটু দেখাও তো কত ইঞ্চি ঢালাই হয়েছে বেসটা।
9 ইঞ্চি।
দেখছেন, এখানে কিন্তু বেসটা 9 ইঞ্চি ঢালাই করা হয়েছে। তো হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন, এখানে একটি ব্রিজের কাজ করা কিন্তু হয়েছিল, অলরেডি ব্রিজ ঢালাই করা হয়ে গেছে। যে যে কাজটা এতদিন অন্য একটি কন্ট্রাক্টর করেছিল, এখানে কাজটি করার জন্য আমরা আসছি, আমরা ইনশাল্লাহ আজকে থেকে কাজে ধরলাম। তো এখানে যদি মধ্যে দুটি পায়া দেখেন, অনেক বড় বড় কিন্তু দুইটি কলম করা হয়েছে, 18 বাই 18 দুইটি কলম এখানে শর্ট কলম করা হয়েছে। এখানে একটি বিমও হবে। তো এখানে নিচে কিন্তু একটি বেজ আছে। তো বেজটা কত ইঞ্চি ঢালাই করছে আমরা জানি না, তো কত ইঞ্চি করছে আমরা জানি না। এদিকেও দেখেন বেজটি কিন্তু ঢালাই করা হয়েছে। তো আমরা এদিকে যেহেতু বেজটি বাউরা আছে, আমরা আপনাদেরকে নাপ দিয়ে দেখাবো যে বেজটি কত ইঞ্চি ঢালাই করছে। তাহলে একটু দেখাও তো কত ইঞ্চি ঢালাই হয়েছে বেজটা।
9 ইঞ্চি।
দেখছেন, এখানে কিন্তু বেসটা 9 ইঞ্চি ঢালাই করা হয়েছে। তো এই সাইডের বেসগুলা কিন্তু মিনিমামলি 14 ইঞ্চি ঢালাই করার কথা ছিল, তো এখানে তারা 9 ইঞ্চি ঢালাই করছে। আর মধ্যের যে পায়াগুলো আপনারা দেখতেছেন, এটা আসলে কত ইঞ্চি ঢালাই করছে আমরা জানি না। এখানে পানি থাকার কারণে আমরা কোনো নাপ যোগ দিতে পারতেছি না। আর রডগুলো যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে কিন্তু যে প্ল্যানের মধ্যে লেখা আছে, যে সাইডে যে রানার ঢালাইগুলো আছে, ঢালাইগুলো কিন্তু 10 ইঞ্চি হবে। তো এই রডগুলো 10 ইঞ্চি ঢালাই হলে কিন্তু রডের প্লেসমেন্ট ঠিক রাখার জন্য কিন্তু এখানে 7 ইঞ্চির প্রয়োজন ছিল। এখানে যদি আপনার রড দেখেন, দেখেন এখানে কিন্তু তারা 6 ইঞ্চি করে পিঞ্জিরা বান্ধাই করছে। তো 6 ইঞ্চি হবে না, মনে হয় 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি করে তারা রডগুলা বাধাই করছে। তো যাই হোক, হয়েছে, এখন আমরা এটা ঠিক করার চেষ্টা করব। তারপর একটি বিষয় যদি আপনাদেরকে দেখাই, দেখেন একটা রডের অ্যাসেসমেন্ট কিন্তু ঠিক নাই, প্রত্যেকটা রড কিন্তু বেঁকা হয়ে উল্টো দিকে পড়ে আছে। তো রডগুলো কিন্তু সোজা করতেই হবে। আমি আরো আপনাদেরকে দেখাই, দেখেন এখানে যে যদি একটু খেয়াল করেন আপনারা, দেখেন একটা রড, কোনো একটা রড কোনো সোজা বলতে নাই, সবটা রড বাঁকা হয়ে আছে। রডগুলো সোজা করে কিন্তু কাজ করতে হবে। তো একটু পরিশ্রম হবে কাজটা করতে, তারপরে কিন্তু কাজটা করতেই হবে, যেমনই হোক না কেন। তো ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, এখানে যে বেজ ঢালাইটি করা হয়েছে, বেজ ঢালাই এবং এখানে যে বেজগুলা ঢালাই করা আছে, প্রত্যেকটা বেজের জন্য 9 ইঞ্চি করে সাইড গুলা ঢালাই করা হয়েছে। আর মধ্যে কত ইঞ্চি ঢালাই করা হয়েছে আমরা বলতে পারতেছি না, কারণ যেহেতু দেখা যাইতেছে না। পানিটা শুকানোর পর আপনাদেরকে আমরা ইনশাল্লাহ জানাবো। তো আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কাজ কামগুলো ঠিক আছে কিনা, বা এখানে যদি কোনো প্রকার ভুল থাকে তাহলে আপনারা আমাদেরকে ধরিয়ে দিবেন, আমরা ঠিক করে নেবো ইনশাল্লাহ। তো এখানে দেখেন, এখানে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। দেখেন তারা যে কলমগুলা বাধাই করতেছে, এখানে দুই পাশে কিন্তু দুইটি কলম দেওয়া হয়েছে। দেখেন খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কলমটা হয়তো প্ল্যানের মধ্যে ছিল না, তারপরে তারা কলমগুলা দিচ্ছে, এটা কিন্তু ভালো একটা কাজ করছে। কলম দেওয়া খুব অত্যন্ত জরুরি, এই কারণে তারা এখানে দুইটি কলম দিয়ে দিছে। হ্যাঁ, ওই পাশেও কিন্তু দুইটি কলম আছে, দেখেন আমি আপনাদেরকে দেখাই, দেখেন ওই পাশেও কিন্তু দুইটি কলম আছে। তো এটা খুবই বুদ্ধিমানের মতো কাজ করা হয়েছে, যেহেতু কলমটা 12 বাই 10 করা হয়েছে, পাশে 10 ইঞ্চি। আর এখানে যে কলমটা দেখছেন এটা কিন্তু উপরেই হবে, 15-12, যে কলমগুলো উপরে হবে, নিচে 18-12 শর্ট কলম করা হয়েছে। রডগুলা কিন্তু মধ্যে যে কলমটা, এখানে কিন্তু দেখেন 10টি করে কলম রড দেওয়া হয়েছে এবং ডাবল করে কিন্তু রিং করা হয়েছে এখানে দেখেন।
তো ভিউয়ার্স, আসলে কোনো দোষ আছে কিনা আপনারা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা অবশ্যই ভুলগুলোকে শুধরিয়ে নেব।